বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জাতীয় গান বন্দে মাতরম গাওয়ার ক্ষেত্রে বাধা প্রদান। আসাম মিজোরাম সীমান্তবর্তী নতুন বস্তি গ্রামের একটি বেসরকারি বিদ্যালয়ের চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে আসলো। রামনাথপুর থানার অন্তর্গত এই অঞ্চলে দেশপ্রেমমূলক গান গাওয়া বা বাজানো নিষিদ্ধ করে ফতোয়া জারি, থানায় মামলা দায়ের, গ্রেপ্তার দুই। জাতীয় গান বন্দে মাতরম গাওয়ায় বাধা প্রদান করে কয়েকজন যুবক দাবি করে যে মুসলিম নীতি নিয়ম মেনে বিদ্যালয়ে পড়াশোনা করতে হবে। আর এই ঘটনাটি রিভাইভ এডুকেশন একাডেমি নামে একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ঘটেছে। ইতিমধ্যে বিদ্যালয়ের শিক্ষক বাহারুল ইসলাম এই বিষয়ে রামনাথপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। এরপর পুলিশ বন্দে মাতরম গাওয়া নিষিদ্ধ করার অভিযোগে দুই যুবক যথাক্রমে দিলওয়ার হোসেন এবং নজরুল ইসলাম মজুমদারকে গ্রেপ্তার করেছে।
আপনার নাম কি আর বিদ্যালয়ের কি হয়েছে ঘটনা?
আমার নাম বাহারুল ইসলাম বড়বই বাবলু। আমার বিদ্যালয়ের নাম রিভাইভ এডুকেশন একাডেমি। এই বিদ্যালয়টা রামনাথপুর থানার অধীনে বাইবন্টির নতুন বস্তি এলাকায়। আমি অত্যন্ত দুঃখিত, আমি খুব লজ্জিত বটে, কারণ আজকের দিনে আজকের দিনে ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষের নাগরিক হয়ে আমি ভারতবর্ষের কালচার, ভারতবর্ষের ট্রেডিশন, ভারতবর্ষের কানুন, ভারতবর্ষের আইন সব কিছু আমি আমাকে বাধা প্রদান করা হচ্ছে। আজকে বন্দে মাতরম বাধা দেওয়া হচ্ছে, জয় হয় ইন্ডিয়া বাধা দেওয়া হচ্ছে। আজকে সাংস্কৃতিক প্রোগ্রাম সাংস্কৃতিক প্রোগ্রামে এরকম বলা হচ্ছে যে এই স্কুলে তারা এই যে টেরোরিস্ট, এই যে আমি কি বলবো, আমি তো জানি না আইন কি পদক্ষেপ নেবে নেবে।
মানে স্কুলে পড়াতে পারছেন না।
তো আমি মনে করি এরা এরা কোন দেশের নাগরিক এটা আগে এই তদন্ত করা উচিত। কারণ আজকের দিনে আজকের দিনে আমাদের স্কুলে একটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, মানুষ গড়া কারিগর, মানুষ গড়তে একটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান খুলেছি। এখানে এখানে কি করা হয়েছে, এখানে বন্দে মাতরম, স্কুলে সাংস্কৃতিক প্রোগ্রাম এসব বাধা দেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে যে এখানে মাইনরিটি, এখানে সংখ্যালঘু এলাকা, সংখ্যালঘু কালচার মতে এখানে স্কুল চালাতে হবে। আমি এখানে এটা কখনো বরদাস্ত করবো না, প্রয়োজনে আমি মরে যাব, তবে বন্দে মাতরম, জয় হয় ইন্ডিয়া, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমি সর্বদা যতক্ষণ পর্যন্ত আমার শেষ রক্তবিন্দু থাকবে আমি ভারত মাতা কি জয়, বন্দে মাতরম আমি এসব দিতে থাকবো যতক্ষণ। আমি সর্বশেষে আপনার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমি একটা এই মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আজকে যদি আমার উপর এ ধরনের অত্যাচার হয়ে হওয়ার, আমার ধরনের অত্যাচার হচ্ছে, তা আগামী দিন বাকি মানুষের কি হবে? এটার জন্য এই আমার আমার সুরক্ষার জন্য আমি আমি মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা, সিএম হিমন্ত বিশ্ব শর্মা স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি যে আমি এটা আশাবাদী যে আমরা আমাদের রামনাথপুর থানার বর্তমান একজন ওসি, যিনি ডাইনামিক, এনার্জেটিক এবং খুব দক্ষ নিষ্ঠাবান পুলিশ অফিসার, যে আমি আশা রাখি উনি এই এই বিহিত ব্যবস্থা গ্রহণ করবেন, সঠিক তদন্ত করে বিহিত ব্যবস্থা করবেন।
সঠিক তদন্ত করবেন।
এবং আমার আমি আজ এফআইআর দিয়েছি এই এই কালপিটদের বিরুদ্ধে।
এই সংক্রান্ত এফআইআর দিয়েছেন আপনি?
আমি এফআইআর দিয়ে দিলওয়ার হোসেন সহ আরও দুজন আছে, আরও কেবা কারা যদি ইনভেস্টিগেশনের মধ্যে বেরিয়ে আসবে কারা এর সাথে জড়িত, তবে আমি কম্প্রোমাইজ করবো না।
কি নাম?
আমার যদি শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত, আমার শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা সর্বদা বলে থাকবো।
আর শিখিয়ে যাবেন স্টুডেন্টকে
হ্যাঁ, আমি আমি সাংস্কৃতিক অনুষ্ঠান আমি আমি সাংস্কৃতিক অনুষ্ঠান আমি অ্যাজ পার গভর্নমেন্ট গাইডলাইন মতে স্কুল চলবো, অ্যাজ পার গভর্নমেন্ট গাইডলাইন মতো স্কুল চালাবো।
সর্বশিক্ষা মতে
আমি কারো ব্যক্তিগত প্রতিষ্ঠান নয়, এটা কোনো মসজিদ নয়, মসজিদ নয় যে আমি নমাজ শিখাবো, এটা মন্দির নয় আমি পূজা শেখাবো, এটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা সার্বজনীন, এটা সার্বজনীন হলে এটা অ্যাজ পার গাইডলাইন মতো আমি চালাতে হবে। আর আমার শেষ কথা, যদি আমার আমার প্রাণের সংশয় রয়েছে, আজকে আমার সাথে এরকম হয়েছে, আজকে আমার অ্যাটাক করা হয়েছে, আমার স্কুল উড়িয়ে দেওয়া বলা উড়িয়ে দেওয়া হবে বলে বলা হয়েছে, আমি আমি কোথায় যাব?
হবে বলে
আমার সুরক্ষার জন্য আমি মাননীয় এই মহা হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি জেলা পুলিশ প্রশাসন সহ আমাদের ওসি স্যার, আমি ওসি স্যার আমি আমি আশা রাখি আশা রাখি ওসি স্যার এটার বিহিত ব্যবস্থা গ্রহণ করবেন, সঠিক তদন্ত করবেন।
মহোদয়।
খুব ভালো একজন পুলিশ অফিসার আমরা পেয়েছি। আর পাশাপাশি আমি এই জেলা পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
ধন্যবাদ।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।